ধন্যবাদ আপনাকে। আসলে সত্য বলতে আমি বিজনেস নিয়ে অনেক ধরনের এজেন্সি সাপোর্ট নিয়েছি, মার্কেটিং সাপোর্ট নিয়েছি বা বিভিন্ন ধরনের মানুষের কনসালটেন্সিও নিয়েছি। দেখা যাচ্ছে আসল যে একটা বিজনেসের যে মূল যে বিষয়গুলো, প্রবলেমের বিষয়গুলো, এগুলো কিন্তু কেউ তেমনভাবে কেয়ার করে না বা ওগুলো জানে না। ঠিক আছে? হয়তো সবাই সেলসের দিকেই ফোকাস করে কাজ করে। কিন্তু সেলসের বাইরেও যে অনেক বিষয় আছে যেগুলো হচ্ছে যেগুলোতে কাজ করলে ব্যাক এন্ডের যে কাজগুলো, যেগুলো করলে সেলস অটো আসবে। তো আপনার সাথে কথা বলে আমি ওই বিষয়গুলোই জানতে পারলাম, যেটা আশা করি এটা যদি একজন বিজনেসম্যান এই বিষয়গুলো ফলো করে, তাহলে তার বিজনেস গ্রোথ তো হওয়া সময়ের ব্যাপার এবং এটা হবে ইনশাল্লাহ। যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য বলবো যে আপনার বিজনেস শুরু করার শুরুতেও যদি আপনি একটা কনসালটেন্সি নেন, এটা আপনার বিজনেসে একটা ইনভেস্ট হবে এগুলা। কিন্তু এই জায়গায় যদি আপনি এই যে কনসালটেন্সি ফার্মের মাধ্যমে বা এই যে ভাইয়ের মাধ্যমে এই ধরনের যে সাপোর্ট, বিজনেস গাইডলাইন যদি আপনি শুরু করেন, এরকম একটা কনসালটেন্সি নেন, এখানে একটা ইনভেস্ট করেন, তাহলে আপনার বিজনেস যেটা আপনি একা করতে গেলে ১-২ বছর সময় লাগতো, সেটা আপনি দেখা গেল ২ থেকে ৬ মাসের ভিতরে আপনার সেই জায়গায় চলে যাবে। এটা আপনার সময়ও বাঁচবে এবং আপনার অর্থও সেভ হবে।
বা গ্রোথের জন্য যেই টিপসগুলো আপনি পাইলেন, এগুলা কি মনে হয় যে আপনার pc master bd যদি ইউজ করে তাহলে আপনার প্রফিট বাড়বে? বা আমি আপনাকে যে আইডিয়াগুলো দিলাম এগুলা কেমন মনে হয়েছে যে আইডিয়াগুলো কেমন, যে এগুলা কাজ করতে পারে as a customer, not only businessman. আপনি ধরেন একজন কাস্টমার, আপনার সামনে যদি এরকমভাবে কেউ আপনার প্রোডাক্টটাকে প্লেস করতো তাহলে কি আপনি কিনতেন কিনা, বা আপনার বাইং মুড চলে আসতো কিনা?
হ্যাঁ, এটা এখানে যে বিষয়টা বললেন, এখানে হলো একটা বিজনেসের জন্য এই যে টিপস অ্যান্ড ট্রিক্স বা হচ্ছে আপনি যে বিষয়গুলো আমাদের বিজনেস ডায়াগনস্টিক করে বললেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমার কোথায় ভুল আছে এটা কিন্তু আমি হয়তো ধরতে পারবো না। যেমন একটা মানুষের কথা আছে যে নিজের ভুল নিজে ধরা যায় না। তো এই এই সেই টাইপেরই। তো আমার বিজনেসের ভুল আমি ধরতে পারতেছি না। এখানে যদি আমি আপনার এই যে কনসালটেন্সি আপনি যে এই বিষয়গুলো দেখলেন বা একটা ডায়াগনস্টিক করলেন, এখানে কিন্তু বিষয়গুলো মানে আপনি তুলে ধরলেন। তখন আমি বুঝতে পারছি যে হ্যাঁ, এইসব জায়গায় কাজ করা দরকার বা এইসব জায়গায় কাজ করতে হবে, এই জায়গায় ডেভেলপ করতে হবে।
আর এই যে কনসালটেন্সিটা, সো এটার ভ্যালু আপনার কাছে কি মনে হয়? এটার ভ্যালুটা কেমন হইতে পারে? একটা আমরা যে আপনাকে 2 ঘন্টার মতো সময় দিলাম বা আপনার বিজনেস নিয়ে ইন ডেপথ আলোচনা করলাম, এটার ভ্যালু আপনার কাছে নেটওয়ার্ক কেমন মনে হইতে পারে? যে ওকে ফাইন, এটার ভ্যালুটা এমন হইতে পারে যেটা এত টাকা ভ্যালু দিয়ে আমি যদি কনসালটেন্সি নিই তাহলে আমার পোষায়, আমার পয়সা উসুল।
এটা আসলে একেকজনের বিজনেসের উপরে আমি মনে করি নির্ভর করে। যার বিজনেস যত বড় তার সেরকম অ্যামাউন্টই হয়তো সে সুবিধা ভাবে নিবে। ঠিক আছে? আ তাই না? বিজনেসের সাইজ অনুযায়ী। এখন যার বিজনেস যেরকম সাইজ সে সেরকমভাবে দিতে পারবে বা সে দিতে চাবে। আমার পার্সোনালি মনে হয় ৩০ থেকে ৫০,০০০ মিনিমাম এটার জন্য আমি পে করতেই পারি আমার বিজনেসের জন্য।